সাপ্তাহিক রাশিফলের সর্বপ্রথম যে রাশিটি নিয়ে কথা বলবো তা হলো মেষ রাশি। এই সপ্তাহে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, তবে জীবনের বিভিন্ন ক্ষেত্রে উত্থান পতন আপনাকে কিছুটা অস্বস্তি করে তুলতে পারে। তাই আপনি শান্তি পেতে চাইলে ঘনিষ্ঠ বন্ধুদের সাথে কিছুটা সময় কাটাতে হবে। রাহু আপনার দ্বাদশভাবে থাকার কারণে এই সপ্তাহে আপনি অনেক গোপন সূত্র এবং পরিচিতদের থেকে ভালো উপার্জন করতে পারবেন, কিন্তু এই সময়ের মধ্যে আপনার পরিবারের ব্যয় বৃদ্ধি আপনার জন্য সঞ্চয়কে আরও কঠিন করে তুলবে। অতএব আপনার অতিরিক্ত অর্থ নিরাপদ জায়গায় রাখুন, শুধুমাত্র খারাপ পরিস্থিতিতে ব্যবহার করা আপনার পক্ষে তা ভালো হবে। এই সপ্তাহে আপনাকে আপনার ব্যক্তিগত জীবনের কিছু সমস্যার সম্মুখীন হতে পারে, যা অতীতে কিছু গোপন বিষয় উন্মোচিত হওয়ার কারণে। এমন অবস্থায় আপনার জন্য এটি ভালো হবে যে কোনো গোপনীয়তা প্রকাশের জন্য অপেক্ষা না করে অন্যদের সাথে ভাগ করে নিজের ভুল স্বীকার করুন। আমরা প্রায়শই কিছু ঘটার জন্য অপেক্ষা করি, আমাদের কঠোর পরিশ্রমের চেয়ে ভাগ্যের উপর বেশি নির্ভর করি। যাই হোক, এই সপ্তাহে আপনাকে এই বিষয়ের কথা চিন্তা করে বিরত থাকতে হবে। চন্দ্র রাশি থেকে আপনার একাদশ ঘরে শনি থাকার ফলে আপনার যদি আপনার কর্মজীবনে সাফল্য চান তবে ভাগ্যের উপর নির্ভর করবেন না, বাইরে যান এবং নতুন সুযোগ সন্ধান করুন। আপনি যদি কোনো প্রবেশিকা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাহলে আপনাকে এই সপ্তাহে আরও মনোযোগ সহকারে অধ্যয়ন করতে হবে। এছাড়াও শিক্ষার্থীদের স্বাস্থ্যের উন্নতির জন্য তাদের পড়াশোনার মধ্যে কিছুটা সময় বের করার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ এই সময় আপনার ছোটোখাটো মৌসুমি অসুস্থতার কারণে আপনি বাধাগ্রস্ত বোধ করতে পারেন। উপায়: প্রতিদিন একুশ বার ওম গুরাবে নমঃ জপ করুন। পরবর্তী যে রাশি নিয়ে কথা বলবো তা হলো বৃষ রাশি। এই সপ্তাহটি স্বাস্থ্যের দিক থেকে খুব ভালো বলা যেতে পারে। এই সময়কালে স্বাস্থ্যের প্রতি আপনার উৎসর্গ আপনাকে অনেক রোগ থেকে মুক্তি দিতে কার্যকর প্রমাণিত হবে। আপনার পঞ্চম ঘরে কেতুর অবস্থানের কারণে আপনার দৈনন্দিন রুটিন যোগ ব্যায়াম এবং ব্যায়ামকে কমতে দেবেন না। যতটা সম্ভব সবুজ শাকসবজি খান। এই সপ্তাহ জুড়ে আপনার অর্থ কোথায় ব্যয় হচ্ছে সেদিকে আপনাকে নজর রাখতে হবে, অন্যথায় আপনি আগামী সপ্তাহে অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই এই সময় চোখ কান খোলা রাখুন। এই সপ্তাহে আপনার আসল অগ্রাধিকার হওয়ার উচিত আপনার নিজের স্বাচ্ছন্দ্যের চেয়ে আপনার পরিবারের সমস্যার চাহিদার দিকে মনোনিবেশ করুন, কারণ শুধু এর মাধ্যমেই আপনি জানতে পারবেন পরিবারে চলছে অনেক সমস্যা, যা পরিস্থিতি যেগুলো সম্পর্কে আপনি অবগত ছিলেন না। শনি আপনার দশমভাবে অবস্থান করার কারণে এই সপ্তাহটি আপনার কর্মজীবনে উন্নতি আনবে। তবে আপনাকে বিশেষ সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেওয়া হচ্ছে যে এই সময় আপনি যে কাজই করুন না কেন আপনাকে সাবধানে বুঝতে হবে এছাড়াও ঊর্ধ্বতন কর্মকর্তা ও ঊর্ধ্বতনদের সঙ্গে কথা বলতে চাইলে নিজে তা করুন, কারো মাধ্যমে নয়, কারণ তাহলেই আপনি আপনার ভালো পারফরমেন্স দিতে সফল হবেন। এই সময়টি শিক্ষার্থীদের জন্য খুব ভালো হবে এবং এই সময় আপনি নিজেকে অনেকাংশে ভালো মেজাজে পাবেন এবং শিক্ষাক্ষেত্রে অসাধারণ কাজ করবেন। এর জন্য প্রয়োজন হবে দৃঢ় ইচ্ছাশক্তি ও মনোবল, যা আপনাকে কঠিন সময়েও ভালো পারফরমেন্স করতে অনুপ্রাণিত করবে। উপায়: প্রতিদিন প্রাচীন পাঁচ ললিতা সহস্রনাম জপ করুন। পরবর্তী যে রাশি নিয়ে কথা বলবো তা হলো মিথুন রাশি। যারা আগের সপ্তাহে বদহজম, জয়েন্টে ব্যথা, মাথা ব্যথার মতন সমস্যাগুলোকে অবহেলা করেছিলেন, তারা এই সপ্তাহে সুস্থ জীবনের গুরুত্ব বুঝবেন এবং এর উন্নতির জন্য যথাসাধ্য চেষ্টা করবেন। চন্দ্র রাশির সাথে সম্পর্কিত একাদশভাবে বৃহস্পতির উপস্থিতির কারণে আপনার চারপাশের লোকের আপনার প্রচেষ্টা প্রভাবিত হবে এবং তারা আপনাকে উৎসাহিত করতে পারবেন। এই সপ্তাহে হঠাৎ বড় লাভের কারণে আপনি একটি বড় নিয়োগে আপনার অর্থ বিনিয়োগের বিশেষ সিদ্ধান্ত নিতে পারেন, কিন্তু এই মুহূর্তে আপনাকে তাড়াহুড়ো করে বিনিয়োগ না করার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ এমন সম্ভাবনা রয়েছে যে আপনি যদি সমস্ত সম্ভাব্য ঝুঁকির মূল্যায়ন না করেন তাহলে আপনি ভবিষ্যতে ক্ষতির ঝুঁকি বাড়তে পারে। তাই এই সপ্তাহে আপনার রসিক প্রকৃতির কারণে আপনি আপনার বাড়ি এবং পরিবারের পরি পরিবারের পরিবেশকে স্বাভাবিকের চেয়ে আনন্দময় করে তুলতে পারবেন। এর সাথে সাথে আপনার কিছু আত্মীয় বা বন্ধুরাও এই সময় আপনার বাড়িতে একটি দুর্দান্ত সন্ধ্যায় আসতে পারে। আপনার কেরিয়ার সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয় বা পরিকল্পনা সবার সাথে শেয়ার করা এড়াতে হবে, কারণ এমন একটি সম্ভাবনা রয়েছে যে আপনি যদি আপনার হৃদয়ের অনুভূতিগুলি কারোর সাথে ভাগ করেন তবে আপনার নিজের পরিকল্পনাগুলি আপনার বিরুদ্ধে ব্যাহত হতে পারে। এই সপ্তাহে পড়াশোনা করার সময় আপনি কিছুটা একঘেয়েমি অনুভব করতে পারেন, অতএব আপনি কিছু সময় বের করে হাঁটতে বা বেড়াতে বেড়াতে গিয়ে নিজেকে সতেজ রাখতে পারেন, কারণ এতে শুধু আপনার চিন্তা শক্তির বিকাশ ঘটবে না, এরপরে আপনি নিজেকে শিক্ষার প্রতি আরও বেশি মনোযোগী করতে সক্ষম হবেন। উপায়: বুধবার দিন গরিব বাচ্চাদের স্কুলের নোটবুক দান করুন। পরবর্তী যে রাশি নিয়ে কথা বলবো তা হলো কর্কট রাশি। আপনি বুঝতে পারবেন যে আপনার স্বাস্থ্য ভালো থাকলে আপনি জীবনের প্রতিটি দিকই উপভোগ করতে পারবেন। এই সময়ে এই রাশির জাতক জাতিকাদের বেশিরভাগই এইটি প্রয়োগ করে তাদের খারাপ অভ্যাসগুলিকে উন্নত করার চেষ্টা করতে হবে। আপনার আর্থিক সিদ্ধান্তে উন্নতি আপনার দশম ঘরে দেবগুরু বৃহস্পতির উপস্থিতির ফলস্বরূপ এই সপ্তাহে আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে পারে এবং আপনাকে আগের সমস্ত ক্ষতি কাটিয়ে উঠতে সাহায্য করবে, যার কারণে জিনিসগুলি আপনার ট্র্যাকে ফিরে আসবে বলে মনে হচ্ছে। চন্দ্র রাশি থেকে তৃতীয়ভাবে কেতুর উপস্থিতির কারণে কোনো আত্মীয় দ্বারা আয়োজিত কোনো শুভ অনুষ্ঠান এই সপ্তাহে আপনার পরিবারকে মনোযোগের প্রধান কারণ হবে। এর সাথে এটি সম্ভব যে এই সময় দূরবর্তী আত্মীয়ের কাছ থেকে প্রাপ্ত অপ্রত্যাশিত সুসংবাদ আপনার পুরো পরিবারের জন্য আনন্দ নিয়ে আসবে। শনি আপনার অষ্টম ঘরে অবস্থান করার কারণে এই সপ্তাহটি এই রাশির জাতকদের জন্য কেরিয়ারে খুব শুভ ফল বয়ে আনবে, কারণ এই সময় আপনি কাঙ্ক্ষিত সব ফলাফল পাবেন। এছাড়াও এই সময়টি আপনার কেরিয়ার এবং পেশাগত জীবনে আপনার লক্ষ্য এবং উচ্চাকাঙ্ক্ষা অর্জনের জন্য অপরিসীম দিক নির্দেশ, শক্তি, ক্ষমতা প্রদানে সফল হবে। এই সপ্তাহে আপনাকে নতুন কিছু শেখার জন্য অবিরাম প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। এর জন্য আপনি ইন্টারনেটের সাহায্যও নিতে পারেন, যদিও এই সময় সোশ্যাল মিডিয়া ব্যবহার করবেন না, অন্যথায় আপনার অনেক সময় নষ্ট হতে পারে। উপায়: প্রতিদিন এগারো বার ওং চন্দ্রায় নমঃ জপ করুন। পরবর্তী যে রাশি নিয়ে কথা বলবো তা হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য দ্বিতীয়ভাবে কেতুর অবস্থানের কারণে আর্থিক পরিস্থিতি এবং সম্পর্কিত সমস্যাগুলি আপনার মানসিক চাপের কারণ হতে পারে, কারণ এটা সম্ভব যে কর্মক্ষেত্রে কাজের চাপ এবং ঘরোয়া পার্থক্যের কারণে আপনি আপনার খাদ্যাভ্যাসের দিকে মনোযোগ নাও দিতে পারেন। এর কারণে স্বাস্থ্যের অবনতির পাশাপাশি কিছুটা দুর্বলতাও ভুগতে পারেন। এই সপ্তাহে আপনার রাশির জাতক জাতিকাদের জীবনে আর্থিক দিক সম্পর্কিত সমস্ত ধরনের চ্যালেঞ্জ দূর হয়ে যাবে। চন্দ্র রাশি থেকে নবমভাবে বৃহস্পতির উপস্থিতির ফলস্বরূপ সাপ্তাহিক রাশিফল দেখায় যে এই সময়কাল আপনার রাশিচক্রের সম্পদ লাভের অনেক সুন্দর সম্ভাবনাও রয়েছে। এগুলোর যথাযথ সুবিধা গ্রহণ করে আপনি আপনার পথে আসার প্রতি প্রতিকূল পরিস্থিতি থেকে নিজেকে তুলে নিতে সক্ষম হবেন। এই সপ্তাহে আপনি আপনার পরিবার জীবনের স্বাভাবিক ফললাভও পেতে পারেন, কারণ এই সময়ে বাড়িতে যাওয়ার সময় পরিবারের ছোট সদস্যদের জন্য উপহার বা কিছু খাবারের আইটেম নিয়ে যেতে পারেন, যার ফলে তিনি খুবই খুশি হবেন। পরিবারের জন্য সদস্যরাও এতে খুশি হবেন। এই সপ্তাহে কর্মক্ষেত্রে আপনি দেখতে পাবেন যে অন্য কোনো সহকর্মী আপনার সমস্ত অর্জনের প্রশংসা করছে। অতএব আপনি যে কাজ করছেন তা কৃতিত্ব অন্য কাউকে নিতে দেবেন না, অন্যথায় আপনার কর্মজীবনে নেতিবাচক ক্ষতির সম্মুখীন হতে পারেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের এই সপ্তাহে তাদের ভাগ্যের চেয়ে কঠোর পরিশ্রমের উপর নির্ভর করতে হবে, কারণ আপনিও খুব ভালো করেই বোঝেন যে ভাগ্য সবসময় আমাদের পাশে থাকে না, কিন্তু আপনার শিক্ষা আপনার সাথে সবসময় থাকবে। অতএব শুধুমাত্র ভাগ্যের উপর নির্ভর করে আপনি আপনার সময় নষ্ট করা থেকে বিরত থাকুন। অতএব অতীতকে ভুলে সামনের দিকে এগিয়ে যান। আজ থেকে নিজের পরিশ্রমকে ত্বরান্বিত করুন। উপায়: প্রাচীন পাঠ আদিত্য হৃদয়মে প্রতিদিন জপ করুন।
পরবর্তী যে রাশি নিয়ে কথা বলবো তা হলো কন্যা রাশি। আপনি যদি অসুস্থ হয়ে থাকেন তাহলে আপনাকে এই সপ্তাহে এমন জিনিস এবং ক্রিয়াকলাপগুলি কাজ করতে হবে যা আপনার স্বাস্থ্যের উন্নতি করতে পারে। অতএব নিজেকে সুস্থ রাখতে আপনার বদ অভ্যেস উন্নতি করুন এবং ভালো খাওয়ার সময় মশলাদার খাবার থেকে নিজেকে দূরে রাখুন। চন্দ্র রাশির সাপেক্ষে শনি ষষ্ঠভাবে অবস্থান করার ফলে এই সপ্তাহে অনেককে তাদের জীবন সঙ্গীর জন্য অর্থ ব্যয় করতে হতে পারে। এমন পরিস্থিতিতে এটা সম্ভব যে আপনি তাদের সাথে একটি সুন্দর ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। এই সময় আপনি আপনার বেতন বৃদ্ধি দেখতে পাবেন। আপনার প্রিয়জনের সাথে এই সুখকে খোলাখুলিভাবে গ্রহণ করতে দেখা যাবে। চন্দ্র রাশি থেকে প্রথম ঘরে কেতুর উপস্থিতির কারণে অতিরিক্ত অর্থ ব্যয় আপনার জন্য ক্ষতিকারক প্রমাণিত হতে পারে। এই সপ্তাহে এটা সম্ভব যে আপনি আপনার পরিবারকে আপনার কোনো সিদ্ধান্ত সম্পর্কে বোঝাতে সম্পূর্ণভাবে ব্যর্থ হবেন, যার কারণে আপনি কেবল তাদের আপনার বিরুদ্ধেই করবেন না, আপনার এই সিদ্ধান্তের বিষয়ে আপনি তাদের কাছ থেকে কোনো সমর্থনও পাবেন না। এই সপ্তাহে আপনি আপনার ঊর্ধ্বতন ও সমকর্মীদের সমর্থন পাবেন না, যার কারণে আপনি প্রতিটি কাজ সম্পূর্ণ করার পাশাপাশি প্রতিটি দায়িত্ব ভালোভাবে পালন করতে পারবেন না। এই কারণে আপনার কর্মজীবন থমকে যেতে পারে এবং এর কারণে হঠাৎ মানসিক চাপ বৃদ্ধির সম্ভাবনা ঘটতে পারে। আপনি যদি অতীতে আপনার বিষয়গুলি বুঝতে সমস্যায় পড়ে থাকেন এবং এই সপ্তাহে আপনার লক্ষ্য অর্জনের জন্য আপনাকে আগের চেয়ে আরও কঠোর পরিশ্রম করতে হবে। এই সময় আপনার পথে অনেক চ্যালেঞ্জ আসার সম্ভাবনা রয়েছে, তবে আপনি যদি সেই সময় ধৈর্যের সাথে সব কিছু করেন তবে আপনি প্রতিটি সমস্যা কাটিয়ে উঠতে সফল হবেন। উপায়: প্রতিদিন একচল্লিশ বার অং বুধায় নমঃ জপ করুন। পরবর্তী যে রাশি নিয়ে কথা বলবো তা হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আপনার সপ্তম ভাবে বৃহস্পতির অবস্থানের কারণে এই সপ্তাহে আপনি বুঝতে পারবেন যে স্বাস্থ্যই জীবনের সম্পদ এবং তা আপনি বাস্তবায়িত করবেন। চন্দ্র রাশির সাথে সম্পর্কিত শনি আপনার পঞ্চম ঘরে অবস্থান থাকার কারণে আপনি বাড়িতে এবং আপনার কর্মক্ষেত্রে ভালো স্বাস্থ্য অর্জনের জন্য সমস্ত মানসিক উত্তেজনাকে দূরে রেখে মানুষের সাথে খোলামেলাভাবে হাসবেন এবং ঠাট্টা করবেন। বিনিয়োগের জন্য এই সপ্তাহটি স্বাভাবিকের থেকে ভালো যাচ্ছে, কিন্তু আপনাকে সব ধরনের আকর্ষণকারী এবং যে কোনো ধরনের ঝুঁকি থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। অতএব সঠিক পরামর্শ নিয়ে তবেই বিনিয়োগ করুন এবং মুনাফা অর্জনের সাথে সাথে জীবনে উন্নতি করুন। প্রায়শই আপনি অন্যের ইচ্ছাকে বেশি গুরুত্ব দিয়ে আপনার পরিকল্পনা তৈরি করছেন, কিন্তু এই সপ্তাহে আপনি এটি করা অনেকের থেকে কষ্টে পেতে পারেন।
অতএব আপনার পরিবারের সদস্যদের সিদ্ধান্ত নিতে দেবেন না। যে কোনো সিদ্ধান্ত আপনি নিজে গ্রহণ করুন, তবেই আপনি নিজেকে সুখী রাখতে পারবেন। আপনার কর্মজীবনে আরও ভালো করার জন্য এই সপ্তাহে আপনাকে সমস্ত ধরনের নেতিবাচক চিন্তা থেকে নিজেকে দূরে রাখতে হবে, অন্যথায় আপনাকে এই নেতিবাচক চিন্তাগুলি বিভ্রান্তিতে ফেলতে পারে, আপনার লক্ষ্য থেকে দূরে সরিয়ে নিয়ে যেতে পারে, যা ভবিষ্যতে অনেক সমস্যায় ফেলতে পারে আপনাকে। এই সপ্তাহে আপনার রাশির জাতক জাতিকারা যদি প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য অর্জন করতে চান, তাহলে তাদের জন্য অবিরাম পরিশ্রম করতে হবে। অন্যদিকে আপনি যদি উচ্চশিক্ষার পরে এটি ভালো চাকরি খুঁজছেন, তবে এই সময় আপনার জ্ঞানের সাহায্যে আরও ভালো বিকল্পগুলি পেতে আপনার প্রচুর সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকবে। উপায়, মঙ্গলবার দিন কেতু গ্রহের জন্য যজ্ঞ করুন। পরবর্তী যে রাশি নিয়ে কথা বলবো তা হলো বৃশ্চিক রাশি। আপনি এই সপ্তাহে পায়ের ব্যথা, মোচ এবং জয়েন্টের ব্যথা থেকে মুক্তি পাবেন। বিশেষ করে এই সপ্তাহগুলি পঞ্চম বছরের বেশি বয়সী ব্যক্তিদের জন্য বিশেষভাবে ভালো হবে। দেবগুরু বৃহস্পতি চন্দ্র রাশির সাপেক্ষে আপনার ষষ্ঠ ঘরে অবস্থান করার ফলে এই সপ্তাহে গ্রহ নক্ষত্রের গতিবিধি দেখা যাচ্ছে যে অন্যের কথা শুনে কোনো বিনিয়োগ করলে আর্থিক ক্ষতি হতে পারে। অতএব অন্যের পরামর্শে আপনার অর্থ কোথাও বিনিয়োগ করা এড়িয়ে চলুন। আপনার বুদ্ধি ব্যবহার করুন। আপনার হাস্যরসাত্মক প্রতিটি সামাজিক জমায়েতের স্থানে আপনার জনপ্রিয়তা বৃদ্ধি করবেন। শনি চতুর্থ ঘরে অবস্থান করার কারণে, চন্দ্র রাশির সাথে আপনার দশম ঘরে অবস্থান করার কারণে সমাজে আপনার সম্মান বৃদ্ধির পাশাপাশি আপনি অনেক বিশিষ্ট জনদের দৃষ্টি আকর্ষণ করতেও সফল হবেন। কর্মজীবনের দিক থেকে এই সপ্তাহটি আপনার জন্য ভালো যাচ্ছে, কারণ এই সময় আপনি আপনার যে কোনো ব্যাধি থেকে মুক্তি পেতে সক্ষম হবেন, যার কারণে আপনাকে আপনার কর্মক্ষেত্রে আগের চেয়ে বেশি পরিশ্রম করতে এবং আপনার লক্ষ্য অর্জনের চেষ্টা করতে দেখা যাবে। আপনার রাশির জাতক জাতিকারা যারা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিচ্ছেন এবং এতে সাফল্য পেতে চান, তারা তাদের সাহস এবং আত্মবিশ্বাসের জোরে এই সময় অনেক সাফল্য পেতে সক্ষম হবে। তবে নিশ্চিত হন যে এর জন্য আপনার গুরু এবং শিক্ষকদের খুশি করা এবং তাদের সাথে আপনার সম্পর্ক উন্নতি করার বিশেষ প্রয়োজন রয়েছে। উপায়, প্রতিদিন দুর্গা চালিসা পাঠ করুন। পরবর্তী যে রাশি নিয়ে কথা বলবো তা হলো ধনু রাশি। মানসিক শান্তির জন্য মানসিক চাপের কারণগুলি সমাধান করুন, কারণ শুধুমাত্র এর মাধ্যমেই আপনি নিজেকে সুস্থ ও উদ্যমী করতে সক্ষম হবেন।
চন্দ্র রাশি থেকে শনি তৃতীয়ভাবে অবস্থান করার ফলে এই সপ্তাহে আপনার সবচেয়ে বেশি শক্তির প্রয়োজন হবে। এই সপ্তাহে আপনার আয় যত দ্রুত বাড়বে তত দ্রুত আপনার হাত থেকে টাকা চলে যাবে বলে মনে হবে। তা সত্ত্বেও ভাগ্য আপনার পাশে থাকা এই সময় জুড়ে আপনাকে আর্থিক অসুবিধার মুখোমুখি হতে হবে না। এই সপ্তাহে আপনি অনুভব করবেন যে আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবারের সদস্যদের কাছে আপনার চিন্তা ভাবনা, অনুভূতি ব্যাখ্যা করা আপনার জন্য কঠিন হবে। অতএব কিছু সময়ের জন্য শান্ত থাকা ভালো এবং তাদের কিছু সময় দেওয়াও ভালো। এই সপ্তাহে আপনার মন আপনার কাজের পরিবর্তে আপনার আরাম পূরণের দিকে বেশি মনোযোগী হবে। এই পরিস্থিতিতে আপনার মনকে শুধুমাত্র আপনার লক্ষ্যের দিকে মনোনিবেশ করুন এবং আবেগপূর্ণ বিষয়গুলি এড়িয়ে চলুন, অন্যথায় আপনার জন্য সমস্যা দেখা দিতে পারে। এই সপ্তাহে শিক্ষার্থীদের আচরণের অনেক পরিবর্তনের সম্ভাবনা থাকবে, যার কারণে এই রাশির ছাত্রদের তাদের শিক্ষকদের সাথে তর্ক হতে পারে। আপনার তাদের এই ধরনের মারামারি এড়াতে হবে, অন্যথায় অন্যান্য শিক্ষক এবং আপনার অন্যথায় অন্যান্য শিক্ষক এবং আপনার অন্যান্য সহপাঠীদের মধ্যে আপনার ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হতে পারে, যার কারণে আপনি ভবিষ্যতে তাদের সাহায্য ও সহযোগিতা থেকে নিজেকে বঞ্চিত করবেন। উপায়: গুরুবারের দিন বৃদ্ধ ব্রাহ্মণদের ভোজন করান। পরবর্তী যে রাশি নিয়ে কথা বলবো তা হলো মকর রাশি। এই সপ্তাহে আপনি আরও কাজ এবং দায়িত্বে ভারাক্রান্ত হবেন, কিন্তু ভালো স্বাস্থ্যের জন্য আপনাকে অতিরিক্ত কাজ এড়াতে পরামর্শ দেওয়া হচ্ছে, অন্যথায় আপনি কেবল চাপই নন, ক্লান্তও বোধ করবেন। আপনার দ্বিতীয়ভাবে শনির উপস্থিতির কারণে এই সপ্তাহের শুরুটি আর্থিক সমস্যার ক্ষেত্রে আপনার পক্ষে ভালো হতে পারে। এই সপ্তাহের শেষে কোনো কারণে আপনার অর্থ ব্যয় হতেও পারে, যার কারণে আপনি সমস্যায় পড়বেন। এমন পরিস্থিতিতে শুরু থেকে শেষ পর্যন্ত সঠিক কৌশল অনুযায়ী আপনার অর্থ ব্যয় করুন। পরিবারের কোনো সদস্য যদি স্বাস্থ্য সম্পর্কিত কোনো সমস্যায় ভুগছেন, তাহলে এই সপ্তাহে তাদের চিকিৎসার যথাযথ পরিবর্তন করা এবং স্বাস্থ্যের উন্নতির দিকে সহায়তা করবে। এটি পরিবারের পরিবেশকে মধুরতা আনবে এবং ছোট বাচ্চাদের আপনাদের প্রতি পিকনিকে নিয়ে যাওয়ার অনুরোধও থাকতে পারে। ব্যবসার সাথে যুক্ত যারা অংশীদারিত্বে ব্যবসা করছেন তারা এই সপ্তাহে ভালো ফল পেতে পারেন, কারণ এই সময়ে টেকনিক্যাল এবং সোশ্যাল নেটওয়ার্কিং আপনার ব্যবসার প্রতি প্রসারের দিকে অগ্রসর হবে। যে সমস্ত ছাত্ররা এখনো পর্যন্ত পরীক্ষার বিষয়ে খুব উদাসীন ছিল, তাদের জন্য এই সপ্তাহটি একটি পরীক্ষার চেয়ে কম হতে পারে, কারণ এই সময়ে পরীক্ষার চাপের পাশাপাশি আপনার সেই সমস্ত পাঠ করার চাপও থাকবে যা আপনি এতদিন উপেক্ষা করেছিলেন এবং ভবিষ্যতের জন্য স্থগিত করেছিলেন। তবে অন্যথা শিক্ষার্থীদের জন্য এই সময়টা স্বাভাবিক হতে চলেছে। উপায়: প্রতিদিন চুয়াল্লিশ বার ওং মন্দায় নমঃ জপ করুন। পরবর্তী যে রাশি নিয়ে কথা বলবো তা হলো কুম্ভ রাশি। রাহু চন্দ্র রাশি থেকে দ্বিতীয়ভাবে অবস্থান করার কারণে এই সপ্তাহে আপনি আপনার পরিবারের কোনো সদস্যের অবনতিশীল স্বাস্থ্যের উন্নতি দেখে মানসিক চাপ থেকে মুক্তি পেতে সক্ষম হবেন। এমন পরিস্থিতিতে নিজেকে সুস্থ রাখতে যতটা সম্ভব তাদের যত্ন নিন এবং তাদের সাথে নিয়মিত যোগ ব্যায়াম করুন। আপনার আর্থিক জীবনের চলমান উত্থান পতনের কারণে এই সপ্তাহে আপনার স্ত্রী বা প্রেমিকার সাথে বড় বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। এর জন্য এটা সম্ভব যে আপনি অর্থের ব্যাপারে অত্যন্ত অসহায় বোধ করবেন এবং আপনার অযথা ব্যয়ের বিষয়ে আপনার সঙ্গীর কাছ থেকে একটি বক্তৃতাও শুনতে পারেন। এই সপ্তাহে আপনি অনুভব করবেন যে পরিবারের সদস্যরা আপনার উদার আচরণের সুযোগ নিচ্ছে, যার কারণে অনেক সমস্যায় পড়তে হবে। তা সত্ত্বেও এই সপ্তাহে আপনার নিজেকে মজবুত করা এবং আপনার প্রকৃতিকে কিছুটা পরিবর্তন আনার প্রচেষ্টা করতে হবে। অতএব প্রথম থেকে এটি মনে রাখা আপনার জন্য উপকারী প্রমাণিত হবে। এই সপ্তাহে কর্মক্ষেত্রে জিনিসগুলি আপনার জন্য আরও ভালো ফল লাভ করতে পারে। এমন অবস্থায় এই সময় আপনাকে নিজেই এগিয়ে আসতে হবে এবং সেই ক্ষুদ্র মানুষ এবং কর্মীদের আশীর্বাদ জানাতে হবে যাদের কঠোর পরিশ্রম আপনার সাফল্যের জন্য দায়ী, কারণ এটি তাদের পাশাপাশি আপনাকে এই সময় ইতিবাচক উৎসাহ পেতে সাহায্য করবে। আপনি যদি আপনার শিক্ষাগত রাশিফল জানেন, প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুত করা শিক্ষার্থীরা পরীক্ষায় সাফল্য পাবেন। এই সময়ের মধ্যে আপনার পরিবারকেও আপনাকে উৎসাহিত করতে দেখা যাবে। আপনি আপনার একজন শিক্ষক বা গুরুর কাছ থেকে উপহার হিসাবে একটি ভালো বই বা জ্ঞানের চাবিকাঠি পাবেন। উপায়: প্রাচীন পাঠ নারায়ণায়মের প্রতিদিন জপ করুন। সর্বশেষ যে রাশিটি নিয়ে কথা বলবো তা হলো মীন রাশি। রাহু চন্দ্র রাশির ক্ষেত্রে প্রথমভাবে অবস্থান করার কারণে এই সপ্তাহে আপনার দৃষ্টিতে ইতিবাচকতা নিয়ে আপনার নিজেকে প্রচেষ্টায় আপনার চারপাশে বিরাজমান কুয়াশা দূর করতে হবে, কারণ আপনাকে বুঝতে হবে যে এই খুব ধুলোবালি আপনার উন্নতিতে বাধা দিচ্ছে। তাই এ থেকে বেরিয়ে এসে ভালো কিছু করার এখনই সময়। আপনি যদি ভাড়া বাড়িতে থাকেন, এই সপ্তাহে আপনার বাড়িওয়ালা বাড়ি মেরামতের জন্য অগ্রিম অর্থ চেতে পারে।
এতে আপনার অবস্থার অবনতি ঘটতে পারে। অতএব প্রথম থেকে আপনার অর্থ সঞ্চয় করে প্রতিটি আর্থিক পরিস্থিতির জন্য নিজেকে প্রস্তুত রাখা ভালো হবে। এই সময়ে আপনি আপনার বন্ধু এবং পরিবারের সাথে একটি মজার সময় কাটাবেন। এর সাথে সাথে এই সময় আপনার প্রচুর শক্তি এবং প্রচণ্ড উদ্যমী আপনার পারিবারিক জীবনে ইতিবাচক সফলতা আনবে এবং আপনাকে ঘরোয়া চাপ থেকে দূরে রাখতে সহায়তাও করবে। এই সপ্তাহে নিশ্চিত করুন যে কর্মক্ষেত্রে কোনো কাজ করার সময় আপনি যদি কোনো ভুল বা ভুল করেন তবে তা মেনে নেওয়া আপনার জন্য মহত্ব মহত্বের কাজ হবে, কারণ এই সময় অফিসে নিজের ভুল মেনে নেওয়া আপনার পক্ষে ভালো হবে। তবে এটিকে উন্নত করার জন্যে আপনাকে দ্রুত বিশ্লেষণের প্রয়োজন হবে। এই সপ্তাহে আপনার রাশির জাতক জাতিকারা শিক্ষাক্ষেত্রে যে সমস্ত সমস্যার সম্মুখীন হচ্ছেন তা থেকে মুক্তি পেতে সক্ষম হবেন, যার ফলে আপনি স্ট্রেস মুক্ত হওয়ার পাশাপাশি সতেজতাও বোধ করবেন। এই সময় সঠিক ব্যবহার করে আপনার পড়াশোনার পাশাপাশি শারীরিক কার্যকলাপেও কিছুটা সময় দেওয়ার চেষ্টা করুন। উপায়, গুরুবারের দিন বৃহস্পতি গ্রহের জন্য যোগ্য করুন।